এক ঢাল সুন্দর চুল কার না পছন্দ? আর এই চুল সুন্দর রাখতে মাঝে মাঝে আমাদের কিছু করতে হয়। আজকে সেই রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, যেটা চুলকে সুন্দরভাবে কালার করতেও সাহায্য করবে, আবার চুলকে গোড়া থেকে মজবুত রাখতে এবং চুলকে সুন্দর রাখতেও সাহায্য করবে। তো চলুন শুরু করি। সবার প্রথম দেখুন আমি এখানে চা পাতা দেখাচ্ছি। এটা যে কোনো চা পাতা দিয়েই এই রেমেডি করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে আপনার ঘরে যে চা পাতা আছে সেই চা পাতা দিয়েই হবে। চা পাতার মধ্যে কিন্তু আমাদের চুলকে কালো করার একটা উপাদান থাকে, আর তার সাথে সাথে চা পাতা আমাদের চুলকে ভালো রাখতেও সাহায্য করে, চকচকে করতে এই চা পাতার অবদান আছে। তো এখানে যদি পাতা চা থাকে সেটা দিয়েও করতে পারেন, যার যেরকম চা থাকবে চায়ের গুঁড়ো সেই চাই নেবেন। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, আর এই আমার চামচটা বড্ড ছোট, সেই জন্য এখানে 5 থেকে 6 চামচের মতন আমি এখানে চায়ের গুঁড়ো দিয়েছি। আপনারা কম বেশি পরিমাণ করে নিতেই পারেন, সেটা কোনো অসুবিধা হবে না। এটা চুলের লেন্থ অনুপাতে। আর এটা আমি মেনলি আমার একটা লিকুইড বানাবো যেটা আমাকে সুন্দর চুল করতে সাহায্য করবে। চলুন, তো সবার প্রথম দেখুন আমি চায়ের লিকার বানানোর জন্য জলও দিয়েছি, আর এর সাথে মেশাবো রান্নার হলুদ। আপনাদের সব থেকে ভালো হয় যদি কস্তুরি হলুদ থাকে, কিন্তু আমার কাছে কস্তুরি হলুদ নেই, সেই জন্য আমি এখানে রান্নার হলুদ ইউজ করছি। হলুদ কিন্তু এমন একটা উপাদান চুলকে কালার করতে সাহায্য করে, তার সাথে সাথে মাথার মধ্যে গরমে এই ঘামাচির সমস্যা বা মাথায় চুলকানি বা র্যাশ এই ধরনের সমস্যা হলে এই হলুদ কিন্তু দূর করতে সাহায্য করবে। সেই জন্য এই রেমেডিতে অবশ্যই হলুদ ইউজ করবেন। তো এই হলুদ দিয়েছি হাফ চামচের মতন, আর চায়ের পাতা ধরুন 2 চামচের মতো। আর তার সাথে দিচ্ছি একটু পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। পেঁয়াজের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে সালফার, যা আমাদের যে সমস্ত জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে, চুল উঠে গেছে, সেই সব জায়গায় নতুন চুল গজাতেও সাহায্য করে এই পেঁয়াজের খোসা। কিন্তু পেঁয়াজের খোসা নেওয়ার আগে যেটা করবেন সেটা একটু জল দিয়ে ধুয়ে নেবেন, কারণ অনেক ধুলো নোংরা এগুলো থাকে তো সেই জন্য। তো এই তিনটে উপাদানকে খুব ভালো করে আগে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে এটার যখন এটা কমে আসবে, জলটা আমি বলি কি পরিমাণ দিয়েছি, ধরুন 1 গ্লাস জল দিয়েছেন, এটা অল্প আঁচেই করবেন, খুব যে একেবারে অল্প আঁচ মানে ধিমে আঁচে একদম না, মিডিয়াম আঁচে। তো এটা যখন একদম ফুটে হাফ কাপ হয়ে যাবে, ধরুন 1 গ্লাস জলকে হাফ কাপ করে নেবেন, সেই অবস্থা পর্যন্ত আপনাদেরকে এটা ফোটাতে হবে। তো এটা টকবক করে ফুটছে, এটাকে হয়ে এসছে। এবার আমি এটা গ্যাসটাকে বন্ধ করে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর কালারটা, হলুদ, পেঁয়াজের খোসা আর চায়ের এই তিনটেই উপাদান এখানে জলের মধ্যে চলে এসেছে। তো এই অবস্থাতে তো আমি কিছু করতে পারবো না, এটার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে এটা আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি।
ছাঁকনি নিয়ে ছেঁকে নিলে যে জলটা তৈরি হয়ে গেছে, এটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। শুধু এই জলটা আপনারা কোনো স্পেয়ার বোতল নিয়ে তার মধ্যে ঢেলে নিয়ে সারা মাথায় স্ক্যাল্পে থেকে লেন্থ পর্যন্ত লাগাতে পারেন। এটা অল্টারনেটিভ ডেতেও যদি আপনারা ইউজ করেন, আস্তে আস্তে চুল কালার হতে শুরু করবে। তবে এগুলো হোমমেড রেমেডি, একদিনেই যে কাজ পাবেন তা কিন্তু নয়, বেশ কিছুদিন করার পরে আপনাদের এই রেজাল্টটা দেখতে পাবেন। আর আরেকটা হয়, যদি স্পেয়ার বোতল না থাকে তাহলে তুলোর সাহায্যে সারা মাথায় স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত লাগিয়ে নিতে পারেন। তাছাড়াও যেটা করতে পারেন, ধরুন আপনি আজকে শ্যাম্পু করবেন বলে ভাবছেন, এরকম একটা লিকুইড বানিয়ে নিলেন, সারা মাথায় লাগিয়ে নিলেন, ঘন্টাখানেক থাকলেন, তারপরে এই লিকুইডের হাফ করে নেবেন, হাফ করে নিয়ে তার মধ্যে একটু শ্যাম্পু মিশিয়ে ওই জলটা দিয়ে শ্যাম্পু করে নেবেন। এটাও খুব ভালো কাজ দেবে। আর আজকের যেহেতু কালারের জন্য আমি একটু এর মধ্যে হেনা মেশাবো। তো এখানে আজকে আমি সাধারণত হার্বি হেনা ইউজ করি, কিন্তু আজকে আমি নুপুর হেনা ইউজ করছি। এই হেনাটা ইউজ করে আমি খুব একটা ভালো রেজাল্ট পাই না, কিন্তু আমার কাছে হার্বি হেনাটা ছিল না, সেই জন্য আমি আজকে নুপুরটাই ইউজ করলাম। তো যাই হোক, আমি চুলের লেন্থ অনুপাতে আপনারা নেবেন, হেনার পরিমাণ কম বেশি করতেই পারেন, কোনো অসুবিধা নেই। এই জলটাই হচ্ছে মেন, আর এটাকে খুব ভালো করে গুলে নেবেন। এবার লম্বা চুল হলে বা পুরো চুলে যদি করতে চান, হেনার পরিমাণ আরও বেশি লাগবে। আমি সামনের দিকে একটুখানি অংশ করেছি, গোড়ার দিকটা আর কি চুলের, সেই জন্য আমি অল্প করে গুলে নিচ্ছি। তো এটা গুলতে যেটুকু সময় লাগবে, আর চেষ্টা করবেন যে 2 থেকে 3 ঘন্টা রাখার, কিন্তু আমি সত্যি কথা বলতে কি আজকের একদমই সময় পাইনি, সেই জন্য এই অবস্থাতেই মেখে নিয়েছি। আপনারা অবশ্যই 2 থেকে 3 ঘন্টা, পারলে সারা রাতও রেখে দিতে পারেন, তাহলে হেনাটা ভালো কালার দেয়। তো এই সব উপাদানকে ভালো করে গুলে নিয়েছি, নিয়ে এবার মাথায় লাগিয়ে নেবো। হেনা করার আগে কিছু কথা আপনাদেরকে বলি, অবশ্যই মাথায় রাখবেন, হেনা করার আগের দিন অবশ্যই মাথায় শ্যাম্পু করবেন, তাহলে খুব ভালো কালার আসে। তাছাড়াও তেলযুক্ত মাথায় হেনা করবেন না, আর হেনা করার পরে অবশ্যই 3 থেকে 4 ঘন্টা রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো কালার আসে। সারা সপ্তাহ পর মাথায় ধরুন মনে হচ্ছে যে সারা সপ্তাহ পরে একটু মাথাটা শ্যাম্পু করব, তার আগে একটু হেনা করে নিই, এরকমভাবে করবেন না, তাহলে কিন্তু ভালো কালার আসবে না। সেই জন্য আমি কিছু কিছু কথা আপনাদেরকে বলছি। হেনা যেদিনকে করবেন সেদিনকে তো একদমই মাথা শ্যাম্পু করবেন না, জাস্ট প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন। তার পরের দিন খুব ভালো করে অয়েল ম্যাসাজ করবেন, তার পরের দিন শ্যাম্পু করবেন, তাহলে কিন্তু হেনার কালারটা অনেক দিন পর্যন্ত স্টে করে। তো এইভাবে যদি হেনা করেন তাহলেও কিন্তু চুলে খুব ভালো কালার আসে। কারা কারা করতে পারেন এই ধরনের রেমেডি সবাই করতে পারে, কারণ এটার মধ্যে এমন কিচ্ছু নেই, যা যা জিনিস আছে সেগুলো বরং চুলের উপকার হবে, অপকার তো হবেই না। তো এই রেমেডি সেই জন্য ছেলে মেয়ে ছোট বড় সবাই করতে পারে, কোনো অসুবিধা নেই। আর কিন্তু যে কথাগুলো বলেছি, হেনা করার আগে আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে চুলকে চিরুনি দিয়ে ভালো করে ছাড়িয়ে নেবেন, তাহলে জট পড়ে যেতে পারে। যদি ছাড়ানো না থাকে তাহলে কিন্তু মাথায় জট পড়ে যাবে এবং ধোয়ার পরে কিন্তু আরও মাথায় জট হয়ে যাবে। তো এখানেই শেষ করছি, কেমন হয়েছে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।